After long years, means 1 year. এই গাছটা আমি এক বছর আগে বসিয়েছিলাম, তো এক বছর ধরে গাছটাতে কিচ্ছু হয়নি। আজকে তিনটে কুড়ি ধরেছে দেখো, এবং গাছটা আজকে ফুলও দিয়েছে। কি সুন্দর দেখতে লাগছে ফুলটা। আমি জাস্ট বুঝতে পারিনি যে বীজটা দেওয়ার পর এক বছর ধরে আমি ওয়েট করেছিলাম যে গাছটা কেমন ফুল হবে, কিন্তু গাছটা ব্লুমিং হয়নি। আজকেই এর ব্লুমিং হলো। ফুলটা আমি দেখলাম সকাল থেকেই, ভাবলাম এটাকে নিয়ে একটা ছোট্ট একটা ভিডিও করব। Just look at the colour and look at its beauty. খুব সুন্দর লাগছে এবং আমার খুব আনন্দ লাগছে। আজকে ওয়েদারটাও খুব সুন্দর, বৃষ্টি পড়ছে আর সেই সময় এই ফুলটা ফুটেছে। Just look marvellous, একটা অসম ওয়েদার। দেখো কি সুন্দর ওয়েদারটা, আজকে বৃষ্টি পড়ছে আর সে সময় এই ফুলটা। Very nice weather. কতদিন পরই তীব্র দাবদাহের পর এত সুন্দর বৃষ্টি ভেজে একটা সুন্দর সন্ধে। সন্ধে এবার নামবে। জাস্ট দেখো আরও দুটো ফুটবে, আরও দুটো কুড়ি আছে। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবে। আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম।